তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ এখন আর দেখা যায় না তেমন একটা। গ্রামে দিনকে দিন সংখ্যা কমছে। যারা তালশাঁস বিক্রি করছেন তারা একথা বলছেন।
আগামী বছরে মনে হয় আর পাওয়া যাবে না এসব। যদিও পাওয়া যায় মনে হয় 15 টাকা পিস হবে। গাছ কোথায়? বাগান ঘাট তো সব ফ্ল্যাটে পরিণত হয়ে গেছে, অফিস আদালতে সব তৈরি হয়ে গেছে। তো গাছ না থাকলে মাল পাবো কোথায়?
আসে আসে আসে।
হ্যাঁ, এবার যখন এখান থেকে সেই মেদিনীপুর থেকে মাল আসবে, খড়গপুর থেকে মাল আসবে, তখন তোমার এই 6 টাকা পিসে দেবে, তখন এই এক পিসের দাম হবে 15 টাকা, গাড়ির কস্টিং খরচায়।
শহর অঞ্চলের অনেকেই আছেন এই তালের শ্বাস দেখে, তাল দেখে তারা বলেন এটা কি, অনেক বাচ্চা অবশ্যই। তো অনেকে আমরা যারা তাল গাছ চিনি তারা এখন জানি যে তাল গাছের সংখ্যা দিনের পর দিন কমছে। এর পিছনে নানাবিধ কারণ আছে। এমনকি যেটা অত্যন্ত আরেকটা গুরুত্বপূর্ণ, যে তাল গাছ যেটাকে গাছ ঝোড়া বলে, অর্থাৎ গাছ ছাপাই। দেখুন তাল গাছের চারটে তাল গাছ আছে এখানে, কিন্তু তাল গাছগুলো তাল আছে দীর্ঘদিন ধরে সাফাই করা হয়নি। সে কারণে এই তাল গাছের তালের রস, তাল শ্বাস, এমনকি পাকার পর জ্যৈষ্ঠীর শেষ আষাঢ়ে মূলত তাল পাকে পড়ে। তো তালের দাম গত বছর দেখেছিলাম যে 300 টাকা পর্যন্ত একটা পাকা তাল বিক্রি হয়েছে। অবশ্য ওই তালের বড়া খাওয়ার যে সময়টা আসে সেই সময় ভালো তাল, বড় তাল। আর এই মুহূর্তে কোথাও তালশাঁস বিক্রি হচ্ছে 10 টাকা পিস, কোথাও বিক্রি হচ্ছে 7 টাকা পিস, কোথাও আবার 6 টাকা। যে তাল গাছগুলো আছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা, বনগাঁ মহকুমা, এখান থেকে যারা তাল কেনেন তারা 7 টাকা করে বিক্রি করছেন, 6 টাকা করে বিক্রি করছেন ছোট সাইজে। আর যে তালগুলো কিনতে হচ্ছে বাইরে থেকে, অর্থাৎ গঙ্গার ওপার থেকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিংবা মুর্শিদাবাদ থেকে যে তালগুলো আনা হচ্ছে, সেই তালগুলোর দাম অনেকটাই বেশি, 10 টাকা করে পিস, কারণ ক্যারিং কস্ট পড়ছে। বিক্রেতারা বলছিলেন যে আগামী বছর এই তাল শাঁস কিন্তু আরও অনেক বেশি দামে কিনতে হবে, সেক্ষেত্রে সর্বোচ্চ দাম উঠতে পারে 15 টাকা প্রতি পিস, অর্থাৎ তালের যে শাঁস, এক একটা তাল শাঁস। আমরা পড়েছিলাম তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। দেখুন চারটে তাল গাছ এখানে আছে, উঁকি মারছে আকাশে, এবং আশেপাশের যে গাছগুলো আছে সেই গাছগুলোর থেকে অনেক উঁচু। কবি সেই জন্য লিখেছিলেন, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এক পায়ে দাঁড়িয়ে আছে চারটে তাল গাছ, কবির কল্পনা, কিন্তু বাস্তবে আগামী এক দশক পরে হয়তো হারিয়ে যেতে বসা বা হারিয়ে যাওয়া, অঞ্চলভেদে হারিয়ে যাওয়া গাছের তালিকায় পড়বে এই তাল গাছ। তালশাঁস আমরা, আমাদের পরবর্তী প্রজন্ম তখন চিনবে না। এক দশক পরে আমরা ছবিতে চেনাতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে যে তাল গাছ এরকম। অনেক গাছ যেমন সুন্দরবনের বাঘ আমরা ছবিতে প্রথম চিনি যে এটা বাঘ, কিংবা চিড়িয়াখানায় জেনারেলি অনেক পরে যাই, তো সবাই আবার যায় না। ঠিক সেরকম ছবিতে যেভাবে বাঘ, সিংহ, অন্যান্য প্রাণীদের সাথে, বন্য প্রাণীদের সাথে আমরা ছবির মাধ্যমে পরিচিত হই, ঠিক তেমনিভাবে আগামী দিন আসছে এরকম তাল গাছের সাথে পরিচয় ঘটবে ছবির মাধ্যমে। ঠিক বললাম কি না?